শুভ সকাল সবাইকে। এখন 9:45 বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করলাম। তো দোকানের দিকে যাচ্ছি বন্ধুরা। আমি সকালবেলায় জানো তো র চা খেয়েছি, তো নেশাটা কাটেনি। দুধের চায়ের নেশা বড় বাজে, তো এনার্জিও পাচ্ছি না কাজে, আর ঘুমের ঘোরটাও কাটছে না। তাই ঝোলা উঠিয়ে চলে এসেছি দোকানের দিকে। অন্য সময় কিন্তু কিছু শেষ হলে আমি দোকানের দিকে যাই না। দেখো আজকে দুধটা শেষ, সেই দোকানে চলে এলাম আমি। তো সেই সাথে আমি আটাটাও নিয়ে নেবো, কালকে ওই বৃষ্টি পড়ছিল বলে কেনা হয়নি। আর এই দেখো এখানে নার্সারি, আমি আগেই বলেছিলাম না, এখানে সমস্ত গাছপালা মালিগুলো লাগায়, তারপরে সোসাইটির বিভিন্ন জায়গায় লাগায়। তো সকাল সকাল বেশ ভালো হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও খুব ভালো। তো এই দোকানটাতে যাব, কিন্তু ভাবলাম একবার মন্দিরে যাই, দর্শন করে আসি, আরতি হচ্ছে। তো চলে এলাম এখানে। নন্দী মহারাজ এখানে বসে আছে। এখন সকালবেলা তো অতটা ভিড় নেই, বিকেলবেলা খুব ভিড় হয়, দুপুরবেলা কীর্তনও হয় এখানে। তো আমি প্রণাম টনাম করে নিলাম, দর্শনও করে নিলাম। ভালোই হলো, সকাল সকাল মন্দিরের দর্শনও হয়ে গেল। এবার আমি দোকানে যা যা দরকার আমি নিয়ে নেব। বৃষ্টি পড়েছে তো ঘাসগুলো কেমন বড় বড় দেখো, দুব্বগুলো। এটা আমার বাড়ির পেছনে ওই পার্কটা, দুব্বগুলো বেশ বড় বড় হয়েছে। তো বাড়ি এসে দেখি শেফালিও এসে গেছে, কারণ আমি ওকে চাবিটা দিয়ে এসেছিলাম। ওপরে কাজ করে তো, ওপরে আমি দিয়ে এসেছিলাম, কারণ আমি জানি আমার বাইরে বেরোলে আমার একটু দেরি হবে, কারোর সাথে দেখা হলে একটু কথা বলতে লেগে যাব। ওই হয়েছে, সেটাই হয়েছে। এবার আমি চা বসাবো বন্ধুরা, চাটা খাবো, তারপরে আমি অন্য কাজে হাত দেবো।
টিফিনটা খেতে বসেছি একদম অ্যাকোরিয়ামের সামনে মাছগুলোর সাথে। ভালোই লাগছে আমার এইখানটা বসে খেতে। ওদেরকে দেখি মাঝে মাঝেই বসে বসে দেখি ওরা কি করে। রুটি তরকারি সকালেই বানানো হয়ে গেছিল, চাটার জন্য না খেতে ইচ্ছা করছিল না। আমার রুটি তরকারির সাথে একটু চা চাই। সকালে একবার ওই রচা খেয়েছি, মন ভরেনি। 12টা 7 হয়ে গেছে, এখন আমার রান্না চাপেনি। দুধটা গরম বসিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে পটল আলু কেটেছি, বেগুন ভাজবো। আজকে আর একটা বাটা করব, দেখি বলবো তোমাদের। আর দেখো কেমন কালো করে এসছে মেঘটা, প্রচন্ড, দেখেছো কালো? আমাকে দেখলে বুঝতে পারবে, আমি এখনো লাইট জ্বালাইনি, পুরো দিনের বেলা প্রচন্ড কালো করে এসছে, বৃষ্টি পড়ছে বাইরে। ওয়েদারটা কিন্তু দারুণ লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। দেখো কিরকম কালো, লাইট জ্বালালেই লাইট বন্ধ করলেই কালো, এতে বোঝা যাচ্ছে কিরকম বাইরেটা কি অবস্থা। আমি সকাল সকাল গিয়ে দুধ আর আটা নিয়ে চলে এসেছি। কালকেও গতকালও খুব বৃষ্টি পড়ছিল, 8টার সময় এলাম, ঝমঝমিয়ে বৃষ্টি, তারপরে আর যেতে পারলাম না আটার দুধ নিতে। তো সকালবেলা ভাগ্যিস নিয়ে এসেছি। আমার মনে হচ্ছে এটা বিকেল অবধি চলবে, আজকে বেরোনো যাবে না ঘর থেকে। আর আমাদের এই নিচটাতে জল জমে যায় বৃষ্টি পড়লে, আর বেরোনো যায় না। চলো রান্নাটা ফটাফট করে নিই। আজকে পটলের বাটা বানাচ্ছি। তো 4টে পটলের মধ্যে রসুন, চাটকুয়া রসুন, লঙ্কা ঝাল অনুযায়ী ওটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তারপর ওই একইভাবে কালো জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যখন পেঁয়াজটা ভাজা ভাজা হবে তখন ওই পেস্টটাকে ছেড়ে ভাজা ভাজা করতে হবে। নুন হলুদ চিনি দিয়ে একদম ভাজা ভাজা করব যতক্ষণ না তেল না বেরিয়ে আসবে। আর এদিকে আমি বেগুনটা ভাজছিলাম, দুটো বেগুন পড়েছিল, তো একটা আমি ভেজে ফেলছি আর একটা রেখে দিয়েছি, ভাবছি বেগুনই বানাবো কাল ইয়া পরশু। তো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে।
এবার শুধু বাকি আলু পটলের তরকারিটা। তো এই দেখো একদম এটাকে না আঁচ আস্তে করে ভালো করে নাড়াতে হবে যাতে লেগেও না যায় কড়াইয়ে। এদিকে আমি যে আলু পটলের তরকারিটা বানাবো ওটা রসা ফসা কিছুই না, সিম্পল একটা, মনে যেরকম এলো আমি ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ, টমেটো ফোড়ন দিয়ে আলু পটলটাকে ছেড়ে দিয়েছি। এবার এটা যখন আধ ভাজা হবে তখন নুন, হলুদ, যা যা মশলা দেওয়ার যেগুলো মন চাইবে দিয়ে দেবো, কোনো নাম নেই এটা। ব্যাস, এটা হলেই আমার রান্না কমপ্লিট। আমার কিচেনটা এখনো মডুলার হয়নি তো, তাই বাসন কোসনগুলো নিচে এইভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছি। হবে, করব, যেহেতু মেয়ের 12-এর এক্সাম চলছিল তাই অত করিনি, কারণ আওয়াজ হবে তো। দেখো কালকে একটু ডাল ছিল, ওটা আমি খেয়ে ফেলবো দুপুরে। বেগুন ভাজাটা হয়ে গেছে। এই বাটাটাও আমার শেষের মুখে। দেখো তৈরি হচ্ছে পটলের বাটা, করে দেখবে দারুণ খেতে লেগেছিল। লাঞ্চ নিয়ে বসে পড়লাম, 2:30 বেজে গেছে বন্ধুরা। এই যে কালকের ডাল, আলু পটলের তরকারি, বেগুন ভাজা। বেগুনটা নষ্ট হচ্ছিল তাই ভাবলাম ভেজে নিই। আর এটা হচ্ছে সব থেকে প্রিয় জিনিস, পটল ভাজা। পটল ভাজা না, পটল বাটা। শুভ সন্ধ্যা সবাইকে। চাটা খেয়ে একটু ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। তো আজ ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো।